নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla, আমি সহেলি। মন্ত্রিত্ব ছাড়ছেন akhil giri. সোমবার মুখ্যমন্ত্রীর কাছে ইস্তফা জমা দেবেন বলেই জানাচ্ছেন তিনি। কাল থেকে ঘটে যাওয়া এত গন্ডগোলের পরে মন্ত্রিত্ব পদ ছাড়লেন তিনি। তবে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে দল থেকেই তাকে নির্দেশ দেওয়া হয়েছে ইস্তফা দেওয়ার জন্য, মন্ত্রিত্ব পদ ছেড়ে দেওয়ার জন্য, নয়তো তাকে বরখাস্ত করা হবে, এমনটাই সূত্র মারফত খবর উঠে এসছে। ইতিমধ্যেই জানা যাচ্ছে যে তিনি সরকারি গাড়ি ব্যবহার করাও বন্ধ করে দিয়েছেন। এই সমস্ত বিষয়ে akhil giri কি জানাচ্ছেন শুনে নেব।
না, তা জানি না, সেটা দল সিদ্ধান্ত নিয়েছে। দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার, এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনিই নির্দেশ দিয়েছেন, তার বাইরে আর কিছু হয়। আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে। আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এমএলএ থাকবো, আমার কিন্তু লড়াই চলবে ওখানে। ওই অসহায় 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 মানুষদের জন্যে আমার লড়াই চলবেই। সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল, আমি তো যাইনি আজকের, ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে, অনেক মিডিয়া গিয়েছিল, সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে, গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে, এটা গ্রামের মানুষ বলেছে, আমি বলিনি। গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার, কখনো ছ হাজার, কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে। কারণ আমি এর আগে আমার কোনো খবর ছিল না, আমি সেদিনকেই জেনেছি। সেটা তো কাঠের ব্যাপার, কাঠের ব্যাপার বলেছিলাম, টাকার ব্যাপার বলিনি। টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে, আমি কাঠের ব্যাপারটা বলেছিলাম।
কাঠের কাঠের ব্যাপারটা কি? কাঠের ব্যাপারটা কি?
কাঠের অনেক কিছু কাঠ ওরা এ করে, কাঠ অনেক সময় যেগুলো অকেজো কাঠ, শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা, তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার, সে সেক্ষেত্রে অব্যবস্থা আছে। না না না, দল আমার কাছে জানতে চায়নি কি পরিস্থিতিতে হয়েছিল, কিছু জানতে চায়নি।
কোনোভাবে জানতে চেয়েছিল?
শুধু subrata bakshi আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন, তিনি নির্দেশ দিয়েছেন পদত্যাগ করতে।
দল তাহলে আপনাকে কি
আমি তাই আমি পদত্যাগ করে দিচ্ছি। আমি সে ব্যাপারে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটা, সেই নির্দেশটাই আমাদের কাছে। না, আমাকে বলা হয়েছে তো যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে সুব্রত বক্সিকে বলেছে, subrata bakshi আমাকে টেলিফোনে বলেছে তোমাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেছে।
সেটা কবে বলেছে?
আজকে এই আড়াইটা তিনটার সময়। হ্যাঁ, পদত্যাগপত্র আমি লিখে ফেলেছি, পদত্যাগপত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর হাতে দিয়ে দেবো। না, সেটা দল যেভাবেই সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে। এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে, কিন্তু কঠোর হলে হবে।
মানুষের পাশে থাকবেন।
প্রথম দিনে প্রথম দিন
মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনোভাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময় থাকব।
তৃণমূল
কেন আমি তো দলের বাইরে নয়, আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে, এমএলএ করেছে, মন্ত্রী করেছে, মুখ্যমন্ত্রী, তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না। আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব। না, আজকে কোনো কথা বলবো, কালকে পদত্যাগপত্র দেওয়ার সময় কথা বলবো।
অন করা আছে, দেখো।
হ্যাঁ, দলের যদি কোনো নিয়ম কানুন আমি ভেঙে থাকি, দল তো সর্বাগ্রে, আমার জন্য হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্মগুলো করছি, দল হয়তো ভেবেছে যে এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই সরকার এবং দল তাই সিদ্ধান্ত নিয়েছে, আমাকে সরিয়ে দিয়েছে, মানে পদত্যাগ করতে বলেছে, তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত।
আরে তুমি কি দেখতে পাচ্ছ না?
না, আমাকে subrata bakshi বলেছে টেলিফোনে, তাকে হয়তো নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী আমাকে এই কথাই বলেছেন, মুখ্যমন্ত্রী সারাক্ষণ টিভি দেখেছেন, টিভি দেখে পদত্যাগ করতে বলেছে। সেটা তো মুখ্যমন্ত্রীও তো দলের সুপ্রিমো, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, চেয়ারপারসন, রাজ্য সভাপতিকে বলেছেন, রাজ্য সভাপতি আমাকে বলেছে, আমি পদত্যাগ করে দিচ্ছি। আমি পদত্যাগ করে দিয়ে সাধারণ মানুষের পাশে থাকব। ব্যক্তি অখিলগিরি নয়, ওখানে আমি তো পদত্যাগ করছি মন্ত্রিসভা থেকে, কিন্তু আমি তো ওখানে এমএলএ থাকবোই রামনগরের, আমি এমএলএ হিসাব জনপ্রতিনিধি হিসাবে আমার লড়াই চলবে, বললাম তো। তো দল থেকে নির্দেশ এসছে পৌনে তিনটা, এখন কথা বললো, পৌনে তিনটা নাগাদ আমাকে ফোন করে বলেছে, subrata bakshi নিজে ফোন করে বলেছে পদত্যাগ করতে, এবং বলেছে যে মুখ্যমন্ত্রী কালকে সারাদিন এই ঘটনাটা টিভিতে দেখেছেন, সবকিছু পর্যবেক্ষণ করেছেন, পদত্যাগ। হ্যাঁ, আমি লিখে ফেলেছি, বললাম তো।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।